বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon. বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? Saint Martin. তো আমাদের জেনে রাখা প্রয়োজন, প্রদত্ত অপশন অনুযায়ী সেন্ট মার্টিন, তবে দেশের অন্যান্য ইউনিয়নের তুলনায় সবচেয়ে ছোট ইউনিয়ন হচ্ছে হাজীপুর, দৌলত খান, ভোলা। বাংলাদেশের প্রথম স্বীকৃতিকারী দেশ কোনটি? অপশনগুলোর মধ্যে আগে স্বীকৃতিকারী দেশ হচ্ছে ভারত, তবে জেনে রাখা প্রয়োজন বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় ভুটান। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি? সোনারগাঁ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? অ্যান্সার হবে তিনটি। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? অ্যান্সার হবে লর্ড মাউন্টব্যাটেন। এখানে টাইপিং মিস্টেক হয়ে গেছে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কোন সালে? বারোশো চার সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? অ্যান্সার হবে চারটি। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? সঠিক উত্তর হবে ফরিদপুর। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সঠিক উত্তর পটুয়াখালী। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন? সঠিক উত্তর হবে সঞ্জয় ভট্টাচার্য। বাংলাদেশের নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগ পৃথক করা হয়? সঠিক উত্তর এক এগারো সাত। ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়? সঠিক উত্তর হবে লাহোরে। বাংলাদেশের প্রথম ঔষধ পার্ক কোথায় অবস্থিত হচ্ছে? গজারিয়া। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? এখানে সঠিক অপশন দেওয়া হয়নি টাইপিং মিস্টেকের কারণে। এখানে টেস্ট মর্যাদা পায় দুই হাজার সালে। সঠিক উত্তর হবে দুই হাজার সাল।
বাংলাদেশের জাতীয় ফল কোনটি? এটা আমরা সবাই জানি, কাঁঠাল। তো ভিডিওটি উপকারী মনে হলে ভিডিওটিতে একটি লাইক করবেন, comment করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।